নাস্তা খেতে আমরা কে না পছন্দ করি বলেন তো, কিন্তু ঝামেলার জন্য হুট করেই বানানো হয় না। আজকে একেবারে ঝামেলা ছাড়া একটা পারফেক্ট মজাদার নাস্তা রেসিপি শেয়ার করব। আসসালামু আলাইকুম আমার কলিজার ভাই বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। আবার চলে আসলাম Mou vlog-এর নতুন একটা ভিডিওতে নতুন একটা রেসিপির সাথে। আর Mou vlog মানে সব থেকে সিম্পল এবং পারফেক্ট মজাদার রেসিপি। এজন্য আজকের এই মজাদার ক্রিস্পি একটা রেসিপি তৈরি করার জন্য প্রথমে আমার লাগছে হাফ কাপ সুজি। এখানে সুজিটা আপনারা অবশ্যই আপনাদের পরিমাণ মতো নিতে পারেন। আর সুজিতে যে এত মজাদার একটা রেসিপি তৈরি করা যায় না খেলে বুঝতেই পারবেন না। এখানে আমি পানি জাল করতে বসিয়ে দিয়ে হাফ চামচ দিয়ে দিলাম মরিচের গুঁড়া আর অল্প সামান্য হলুদের গুঁড়া। জাল হয়ে উঠলে এবার দিয়ে দেবো একটা আলু ছোটো ছোটো কিউব করে কেটে নিয়েছি। দেখতেই পাচ্ছেন আমি কিভাবে কেটে নিয়েছি। এবার এই আলুটা যখন একটু সিদ্ধ হয়ে আসবে, নাড়িয়ে চাড়িয়ে দেখতে হবে সিদ্ধ হয়েছে কিনা। যখন সিদ্ধ হয়ে আসবে আলুটাকে আমি জাস্ট একটু থেতো করে দেবো। আলুটা যখন একটা চামচের সাহায্যে একটু থেতো থেতো করে দিচ্ছি, দেখতেই পাচ্ছেন আমি কীভাবে থেতো করে দিলাম। এবার যে সুজিটা নিয়েছিলাম আস্তে করে সেই সুজিটা দিয়ে কিন্তু সাথে সাথেই নাড়া দিতে হবে, নাহলে সুজিটা কিন্তু দলা পেকে যেতে পারে। আর আপনারা যারা একবারে নাড়া দিতে না পারবেন তারা অল্প অল্প করে দিয়ে নাড়া দেবেন, ঠিক আছে? আমি এভাবে দিয়েই নাড়া নাড়া করে একেবারে একটা পারফেক্ট do তৈরি করে নিচ্ছি। যখন পানিটা শুকিয়ে যাবে সে পর্যায়ে আমি এটাকে নামিয়ে নিচ্ছি। নামিয়ে হাত দিয়ে একটু মুথে নিয়েছি, আলুটা ভেঙে নিয়েছি। এবার এখানে আমি দিয়ে দিব হচ্ছে গোটা জিরে, হাফ চামচ গোটা জিরে, সাথে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, আরও দিয়ে দিলাম রসুন কুচি। এবার এখানে দিয়ে দিব হচ্ছে মরিচের কুচি। এখানে আমি কাঁচামরিচও দিয়েছি, যেহেতু শুকনো মরিচের গুঁড়া দেওয়া সেহেতু কাঁচামরিচটা কিন্তু কম দিয়েছি। আর দিয়ে দিলাম রসুনটা, দেখতেই পাচ্ছেন কুচি করে দিয়েছি। এবার মরিচের কুচি দিয়ে দিলাম, মরিচটা অল্প দিয়েছি, আপনারা চাইলে বেশি দিতে পারেন। ধনিয়া পাতা কুচি একটুখানি বেশি দিয়েছি। এবার এটাকে খুব ভালো করে মেখে নেব। আর হাফ চামচ দিয়ে দিলাম গরম মশলা গুঁড়া। আর গরম মশলাটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, তাহলে কিন্তু স্বাদটা দারুণ হয় আর একটা অসাধারণ ফ্লেভার বের হয়। এবার এই হাতে নিয়ে ছোট ছোট করে শেপ দিয়ে গোল গোল করে বানিয়ে নিচ্ছি। আমি এভাবেই সবগুলো গোল গোল করে বানিয়ে নিচ্ছি। আমার বানানো হয়ে গেছে সবগুলো, দেখতেই পাচ্ছেন আমি এভাবে শেপ দিয়েছি, আপনারা চাইলে অন্য শেপ করেও বানাতে পারেন। এবার এগুলোকে আমি চলে যাব ভাজতে। আমি অলরেডি প্যান চুলায় বসিয়ে দিয়েছি। চুলার প্যানটা যখন গরম হয়েছে চেক করে নিব গরম হয়েছে কি না। জাস্ট গরম হয়ে আসলে আমি একে একে এখানে সব দিয়ে দিব। দিয়ে জাস্ট উল্টে পাল্টে খুব ভালো করে ভেজে নেবো। এটা কিন্তু একেবারে হাই হিটে ভাজা যাবে না, তাহলে উপরে কালারটা চেঞ্জ হয়ে যাবে, ভিতরটা কিন্তু ক্রিস্পি হবে না। এজন্য আমরা মিডিয়াম হিটে রেখে খুব ভালো করে এপাশ ওপাশ লাল লাল করে ভেজে তুলে নেব। দেখতেই পাচ্ছেন কতটা লাল লাল করে আমি ভেজে তুলে নিচ্ছি। আর এটা খেতে কিন্তু দারুণ স্বাদ হয়েছিল। এটা সস বা শসা যার সাথেই বা এমনি যার সাথেই খান না কেন দারুণ যায়। আমার বাসায় এই রেসিপিটা কিন্তু প্রায়ই তৈরি করা হয় আর আমার বাসায় সবার খুবই পছন্দের। এভাবে আমি ভেজে তুলে নামিয়ে নিয়ে সার্ভ করলেই হয়ে যাচ্ছে অল ডান। আর Mou vlog-এর সব রেসিপিগুলো কিন্তু পারফেক্ট না হলে মৌ কখনোই এটা শেয়ার করে না তার ভিউয়ার্সদের সাথে। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার দিতে একদমই ভুলবেন না। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।